শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। আমার ইউটিউব চ্যানেল পিঙ্কি ডেইলি লাইফ স্টাইলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি খুব ভালো আছো সবাই, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো যদিও শুভ সকাল বললাম, কিন্তু এখন প্রায় 9:30 মতো বাজে। ওদিকে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি সরিষা নিয়ে বসে পড়েছি। সরিষা আজকে পরিষ্কার করে ধুয়ে নেবো। প্রত্যেকদিন মশলা করার সময় আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। ঢেঁড়স সর্ষে বাটা বা সজনা ভাজা এসব করার সময়, আম ভাজা করার সময় প্রত্যেকদিন আমি ছাকনাতে ধুয়ে আমাকে সরিষা ডাস্ট করতে হয়। তো সেই জন্য দেখো আজকে আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো সরিষা ধোয়ার এই পদ্ধতিটাই আমার জানা ছিল, কারণ ছোটোবেলায় মাকে দেখতাম এইভাবে মা সরিষা ধুয়ে নিত। এছাড়া অনেক সরিষা থাকলে চালুনি করেও ধোয়া যায়। আর সরিষা দানা যেহেতু ছোটো, এমনি বালতিতে জল দিয়ে ধোয়া খুব অসম্ভব। তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে এইভাবে ধুয়ে নাও হয়তো, বা যারা জানো না এইভাবে সরিষা ধুতে পারো, খুব তাড়াতাড়ি হবে এবং একটু নষ্ট হবে না। তো দেখো এই যে জল কয়েকবার পাল্টাতে হবে, আমি তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি দেখো। আর যে জলটা বেঁচে যাচ্ছে দেখো এই যে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড খরাতে ফুলের গাছে শুকিয়ে আছে। তো দেখো এই যে জলটা বেঁচে যাচ্ছে কাদা মাটি জলটা গাছে দিয়ে দিচ্ছি। আর সরিষাতে কিন্তু প্রচুর পরিমাণে ঢিল মাটি এসব থাকে। সকাল থেকে উঠে এইভাবে একটার পর একটা কাজ আমাকে গুছিয়ে করে নিতে হয়। আর যে যখন প্রচণ্ড খরা আর উপরে রান্নাঘরের জন্য প্রচণ্ড তাপ লাগে, তাড়াতাড়ি করে কাজগুলো করছি আর কি। ওদিকে জলখাবার করা হয়নি, তো আজকে ভাবছি জলখাবার কি বানাবো কি বানাবো, তো দেখা যাক কি বানাই, চলো তোমরা দেখতে পাবে আর কি, তোমাদের সাথে শেয়ার করব।
ফের উঠে গেল।
তো দেখো সরিষা ধোয়া হয়ে গেছে, আর আমি সরিষাগুলো এই দেখো মেলে দিচ্ছি। তো এই কাপড়টার উপরে মেলে দেবো সরিষাটা। দেখো পাতলা করে মেলে দিলাম যাতে তাড়াতাড়ি করে জল শুকিয়ে যায়, ঝরঝরেভাবে সরিষাটা শুকিয়ে যায় তার জন্য। তো চলো জল খাবারের কথা ভাবা যাক এবার। আর বাকি সরিষাটা দেখো ঘরে উঠিয়ে রেখে দিলাম। তো দেখো আজকে জল খাবার আমি দেখো গোলা রুটি করছি। তো একটু ময়দা আর একটু আটা দিয়ে আর হালকা একটু চিনি দিয়ে মাখিয়েছি এই আটাটা, মেয়ে খেতে খুব ভালোবাসে। তো দেখো না আমার কাছে খুব একটা ভালো হয় না এই রুটিটা, মার কাছে খুব সুন্দর হয়, তো মায়ের কাছে আমি শিখেছিলাম। তো দেখো আমি চেষ্টা করি অবশ্য। তো কি হয় বলো তো, প্রথম প্রথম কয়েকটা খারাপ হয় আমার, ঠিকঠাক হয় না, তারপরে আবার ঠিকঠাক হয়, মানে অনেকদিন পর পর যেহেতু করি। তো তোমরা হয়তো হাসবে আমার এই রুটিগুলো দেখে। তো
দেখো খাবার কাজ এইভাবেই খেয়ে নেব, খাবারটা পেটে গেলেই হলো।
এখন বাজে 12টা মতো। তো ওদিকটা রান্নাবান্না কমপ্লিট, জল খাবার খেয়ে রান্নাবান্না করে নিয়েছি। তো আজকে একটা বিশেষ কাজ করব বলে, তো দেখো সেই বিশেষ কাজটা। রান্নাঘরে কৌটোগুলো খুবই নোংরা হয়েছিল, তেল তেলে হয়ে গেছে, তো কৌটোগুলো পরিষ্কার করব। তো দেখো কাঁচা জল আর সার্ফ দিয়ে দিয়েছি, আর একটু গরম জল দেবো, হালকা গরম জল দেবো, কেননা প্লাস্টিকে বেশি গরম জল দেওয়া যাবে না, তার জন্য হালকা একটু গরম জল দিলে কিন্তু কৌটোগুলো বেশ তাড়াতাড়ি আর খুব ভালোভাবে পরিষ্কার হয়। তো আমি এইভাবেই কিন্তু কৌটোগুলো পরিষ্কার করি, বিশেষ করে রান্নাঘরের কৌটোগুলো, যেমন তোমার ডালের, বিস্কিটের, চিনি, চা এসব আর কি। তোমরা তো জানো সব কিছু, তোমরা এরকমভাবে হয়তো পরিষ্কার করো।
দেখো দু কৌটো সার্ফ ঢেলে নিয়েছি, বারবার সার্ফ ঢালা অসুবিধা হয়ে যায়, তার জন্য কৌটোতে ঢেলে রাখছি। রান্নাঘর নতুন হোক বা ভাঙাচোরা হোক, রান্নাঘরের যাবতীয় জিনিস কৌটোগুলো যদি পরিষ্কার থাকে তাহলে রান্নাঘরটা সত্যি খুব সুন্দর লাগে, রান্না করতে ভালো লাগে। আর এই দায়িত্ব কিন্তু বাড়ির মহিলাদেরকে নিতে হয়। তো দেখো কৌটোগুলো দেখো ছাদে শুকোতে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, প্লাস্টিক বেশিক্ষণ রোদে রাখা যাবে না। আর দেখো ছাদের একটু ভিডিও নিয়েছি তোমাদের জন্য। দেখো এই জবা গাছটা আজকে মাত্র দুটো জবা ফুল ফুটেছে, একটা সাদা আর দেখো একটা গোলাপি। আর আমাকে প্রচণ্ড রোদ লেগে গেছে, এবার আমি নিচে যাচ্ছি, পরে তোমাদের সাথে আবার আমি কথা বলছি। স্নান টান কিচ্ছু করা হয়নি আমার। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল 4:45, মানে 4টে বেজে 45 মিনিট। তো এখন আমি বসে গেছি একটা দোকান নিয়ে, তো তোমরা দেখো আমার দোকানটা, এই যে।
হ্যালো বন্ধুরা,
তো আমার মেয়ে আমাকে সাহায্য করবে আর কি। তো এই যে দেখো এই জিনিসগুলো আমি কৌটোতে ভরবো। তো সেই দুপুরবেলা তো দেখলে কৌটোগুলো ধুলাম, সেই মানে গরমের মধ্যে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
মাম্মি আমাকে এটা পেস্তা বাদাম খেতে দিবা?
হ্যাঁ দেবো। আর এখনো দেখো প্রচন্ড গরম রান্নাঘরে। আর অদ্ভুত যে সাজটা দেখছো আমার, অদ্ভুত চোখের উপরে দেখো, সব আমার মেয়ে করেছে, আমাকে এইভাবে সাজিয়েছে। তো তোমরা কিছু মনে করো না আমার এই সাজটা দেখে, ঠিক আছে? তো চলো কাজটা করি। আজকে আমার কাঁচি হারিয়ে গেছে, দেখো ওই চাকু দিয়ে কাটছি সব, খুঁজে পাচ্ছি না। এবার সব থেকে ফেভারিট জিনিসটা ঢালা হচ্ছে কৌটোয়। দেখো আমার ফেভারিট জোয়ান। ভাত বা যে কোনো খাবার না খেয়ে একবেলা থেকে যাব, কিন্তু জোয়ান না খেয়ে আমি একদমই থাকতে পারি না। এটা আমার একটা বড় দোষ আর কি, এটা বলতে পারো। এই যে আমার টেস্টি টেস্টি জিনিসটা একটু খাই। সবটা ঢালবো না, সব ঢাললে নষ্ট হয়ে যাবে। আর এই যে ম্যাগি আছে, এই যে আমুল দুটো ঢালতে হবে একটা।
তো দেখতেই পাচ্ছ আরেক কৌটো জোয়ান এখানে ঢেলে নিলাম। জোয়ান খেয়ে মানে মনে খুব শান্তি আসে আর কি। জোয়ান ঢালার জন্যই আমি সব ঢালতে বসেছি কৌটাতে, বুঝতে পেরেছো তোমরা?
এই কৌটোগুলো বেঁচে গেলে তো ডাল ডাল ঢালবো আবার কালকে। চকচক করছে। এই যে একটা ম্যাগি আছে এখানে।
অনেকগুলো কৌটো বাকি থেকে গেল, তো কালকে ওগুলোতে ডাল ঢালা হবে। আরও অনেক কিছু জিনিস আছে, ওগুলো ঢেলে নেব।
কাঠবাদামটা।
একটা কাঠবাদাম পেপারে থেকে গিয়েছিলো, ওটা খেয়ে নিলাম আমি।
আজকের মতো ব্লগ এখানে শেষ, সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন যাবো শর্ট ভিডিও করতে ছাদে। দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো সবাই খুব খুব ভালো থাকো, নিজের প্রতি যত্ন নিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি আছি তোমাদের জন্য, তোমাদেরকে সাপোর্ট করবো। তো ঠিক আছে, টাটা।